Jadi Maya aja kecil aja, Mbak. Mama oke, kahiy নমস্কার বন্ধুরা ব্লগার দম্পতির আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানায় এর আগের প্রেগনেন্সি ভিডিওগুলো তো দেখে তোমরা সব কিছুই বুঝতে পেরে কিন্তু এখনো যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই একবার দেখে নিও আমার শ্বশুরবাড়ির সবাই চলে যাওয়ার পরের দিন শ্রিয়ান খুব অসুস্থ হয়ে পড়ে ডাক্তার ওকে আমাদের কাছ থেকে নিয়ে নেয় এই ব্লু লাইটের নিচে রেখে দেয় ওর জন্ডিস ধরা পড়ে প্রায় দু দিন পর শ্রিয়ানকে আমাদের কাছে ফিরিয়ে দেয় আর সেই দিনই আমাকেও ছুটি দিয়ে দেয় বহুদিন পর বাইরের খোলা আকাশ দিনের আলো দেখে মনটা খুব ভালো হয়ে যায় কারণ দু দিন ধরে মনটা ওকে নিয়ে খুবই খারাপ ছিল তারপর অ্যাম্বুলেন্সে করে আমরা রওনা দিই আমাদের কোয়ার্টারের উদ্দেশ্যে খুব ব্যস্ত এই দেরাদুন শহর গেলায় বেলায় মামার আলোর ছটা দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা কলোনিতে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ তাই তখনও বেশ ঠান্ডা শ্রিয়ানের জন্মের ঠিক ছ দিনের মাথায় ওর ষষ্ঠীর পুজোর আয়োজন করে নিয়েছিলাম বাড়ির বড়দের কাছে শুনেছি এই দিনই নাকি বাচ্চার ভাগ্য লেখা হয় আর ঠিক একুশ দিনের মাথায় ওর ষষ্ঠী পুজোর আয়োজনও করেছিলাম সেই পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম ইনি আমাদের কলোনির মন্দিরের পুরোহিত মন্দিরে সমস্ত রকম পূজা অর্চনার প্রধান কারিগর ইনি আমাদের যেটা ষষ্ঠী পুজো সেটা এখানে বলা হয় শুদ্ধিকরণ পূজা এই শুদ্ধিকরণ পুজোটা আমাদের ষষ্ঠী পুজোর থেকে কিছুটা আলাদা এখানে সব রকম পুজোতেই কম বেশি যোগ্য হয়ে থাকে তাই শ্রিয়ানের এই শুদ্ধিকরণ পুজোতেও যাগযজ্ঞই হয়েছিল ओम मंगलाच्यते इति ओम शरणमंगरल्य श्री भस्वर की जनित पित्री और नारायणी के कृतकारों को गोविंद परमेश्वर के नमन मिलो जाने को पर की सबको नमस्कार जय जय और सेवा शासनम मुष्टि देवी तांगरे ज्वाला उतरि ज्वाला षष्टि माता शक्ति का पूजा कर महाराज शक्ति देवी कृष्णनाथ तथा भगवान श्री जन के नेता आरंभ बोधरो संहिता के शिक्षा ग्रह शुद्धि काम फिल्मम पुत्र बोध पुत्र पुत्रन बेटा मूलम कुटलो atong pangasiwaan ay pan-tingkad ng mga panloob na kubo kubo. dito ang saknasa ay pan-tingkad Over dat is waar. Over dat is waar, om is dat alleen dat niet. Over is waar, dat nog, over is waar, dat die wijs dan nog, omhoogschaar, dat

কপাল গুনে শ্রীয়ানের খুবই ভালো দিনে ষষ্ঠী পুজো ছিল সেই দিন ছিল দোল পূর্ণিমা ওর জীবনের স্পেশাল জামা পরিয়ে ওকে নিয়ে আমরা সকলে একটু ফটোশ্যুট করে নিলাম আমাদের ছোট্ট শ্রীয়ানকে কেমন লাগছে অবশ্যই জানিও একুশ দিন হওয়ার পর শ্রিয়ানের বার্থ সার্টিফিকেট আনতে ওর বাবা চলে গিয়েছিল হসপিটালে সঙ্গে ছিল আমার বাবা হ্যাঁ বাবাও চলে এসেছিল মাকে নিতে আর ঠিক পরের দিনই শ্রিয়ানকে আশীর্বাদ দেওয়ার জন্য অতিথিরা এসে হাজির দেখো প্রথমে কি সুন্দর ওদের রীতি অনুযায়ী চাল আটা চিনি আর হলুদ দিয়ে একটা সুন্দর স্বস্তিক বানিয়ে নিল तार पौर की की होलो देखते थाको। था को एक मम्मी वीडियो बना रहे हैं उधर मुकर उधर मुकर

जो दागी या की गोराई रस की सुती से आई है जो दागी या की गोराई भय से तेरा मिलन बिछवे से तेरा भय से तेरा मिलन बिछवे से तेरा अरे तू के तो भायरा तो बोला था तेरे कर दिया दिया क्या नाम दिया ना बोला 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 ना बोल লা কথা পাড়ি সামালকে রাখনা ভগবান নাচ গান করে শ্রিয়ানকে আশীর্বাদ দিয়ে আলো তারপর আমরা একটু চলে গিয়েছিলাম জুডিয়োতে কারণ মা বাবা চলে যাওয়ার আগে ওকে কিছু কিনে দেওয়ার জন্য যথারীতি ডিগ্রেটতে হয়ে গেল মাদের ফিরে যাওয়ার দিন যে মায়েরা আজকে চলে যাবে মা ওকে খাইয়ে দিচ্ছে এখন যে তারপর ক্যাব বুক করে আমরা রওনা দিলাম দেরাদুন স্টেশনের উদ্দেশ্যে শ্রিয়ানো দাদু দিম্মাকে পৌঁছাতে চললো মা প্রায় দু মাস দেরাদুনে কাটিয়ে রানাঘাট ফিরে গেল এই দু মাস যে কিভাবে কেটে গেল তা বুঝতেই পারলাম না অবশেষে আমরা পৌঁছে গেলাম স্টেশনে

ಇಲ್ಲಿ ನಾವು ಮಾಡೋದು ಯಾವಾಗ ಆಗಿದೆಯೋ ಅದು ಬರಿ ಅಷ್ಟೇ ಅಂತೆ ಅಂದ್ವಿ